নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশকে ঘিরে জিও পলিটিক্যাল খেলা একেবারে জমে গেছে। গতকালকে এই যে খবরটা করা হয়েছিল, শুধু তো আমি করিনি, সবাই করেছেন। এবং আল জাজিরা পঁয়তাল্লিশ মিনিটের একটা বিশেষ অনুষ্ঠান করেছে গতকালকে, যদি ভারতবর্ষ যদি ইলেকট্রিসিটি সাপ্লাই যদি বন্ধ করে দেয় তাহলে পরে কি কি হতে পারে সেই নিয়ে আল জাজিরা, সিএনএনও করেছে, আল জাজিরা একটা পঁয়তাল্লিশ মিনিটের একটা অনুষ্ঠান করেছে। সেই অনুষ্ঠানে টোটাল দেখানো হয়েছে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি এবং সেখানে যদি বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয় তাহলে পরে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে। এখন যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি গদিতে বসে প্রথমেই বলেছিলেন যে ভারত যদি দেশের শত্রুকে আশ্রয় দেয় তাহলে আমরা ক্ষমা করব না। তিনি গতকালকে চাপে পড়ে আমাদের প্রধানমন্ত্রী মোদিকে ফোন করেছিলেন। ফোন করে অনেকক্ষণ কথাবার্তা হয়েছে, সেটা আবার মোদিজি টুইটারে দিয়ে দিয়েছেন। এখন এই পরিবর্তনটা, হৃদয় পরিবর্তনটা হলো কেন? এই হৃদয় পরিবর্তনটা হওয়ার পেছনে যদি একটু যেতে হয়, কাহিনীর পেছন দিকে একটু যেতে হবে। পাঁচ আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে এলেন। তারপর ভারতে এসে তিন চার দিন বাদে তিনি একটা স্টেটমেন্ট দিলেন, তার ছেলে একটা সজীব ওয়াজেদ জয় একটা স্টেটমেন্ট দিলেন যে মা আর রাজনীতিতে ফিরবেন না। তারপরে হাসিনা একটা স্টেটমেন্ট দিলেন, আমি আর রাজনীতি করব না। তখন ভারতের পক্ষ থেকে তাকে বোঝানো হলো, দেখুন এগুলো হচ্ছে সব জিও পলিটিক্যাল খেলা, আপনি এমন কোনো স্টেটমেন্ট দেবেন না যাতে পরে ভবিষ্যতে আপনার পক্ষে অসুবিধে হতে পারে। ফলে তারপরে তিন দিন বাদে আবার জয় একটা আবার স্টেটমেন্ট আবার দিলেন যে না, আওয়ামী লীগের সদস্যদের ওপরে প্রচুর হামলা টামলা হচ্ছে, আমরা আবার রাজনীতিতে ফিরবো। তখন হাসিনা আবার একটা রাজনীতিতে ফেরার, একটা বাংলাদেশে ফেরার একটা স্টেটমেন্ট দিলেন। এদিকে পাঁচ আগস্ট হাসিনা হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে যখন ভারতে চলে এলেন, তারপর থেকে শুরু হলো অরাজকতা। অরাজকতা এমন পর্যায়ে পৌঁছালো যে আমেরিকা তখন পাগলা হয়ে গেল, এখন ভস্মাসুর করে ফেলেছে। আমেরিকা এতটাই মরিয়া হয়ে গেছিল ওই সেন্ট মার্টিন দ্বীপটার জন্য, যেটা তিন কিলোমিটার বাই আটশো মিটার বোধহয় লম্বা চওড়ায় হবে, তার জন্য সে ভৌগোলিক ম্যাপটাই ভুলে গিয়েছিল যে ভারতবর্ষ বাংলাদেশের ভৌগোলিক ম্যাপটা কি। যে দেশটা তিন দিকে ভারতবর্ষের মতো একটা বড় দেশ ঘিরে রয়েছে, সেখানে এসে পেশি আস্ফালন করা যায় না।
এইবার যখন গন্ডগোল যখন খুব মানে বেড়ে গেল বারো তারিখে, তখন অ্যান্টনি ব্লিংকেন তখন আমাদের জয়শঙ্করজিকে ফোন করে বললেন, আরে আপনার পার্শ্ববর্তী রাষ্ট্রে এত গন্ডগোল হচ্ছে, আপনারা তো কিছু করুন। তখন জয়শঙ্করজি বললেন, তখন তিনি সবে আমাদের মালদ্বীপ থেকে ফিরেছেন, জয়শঙ্করজি তখন বললেন যে আগুন লাগিয়েছেন আপনারা, আর দমকল নিয়ে ছুটবো আমরা, আপনাদের আগুন আপনারা নেবান, নাইলে এক কাজ করুন, মানে হেনস্থা হওয়ার আগে তালা চাবি মেরে এম্বাসি থেকে চলে যান। তারপরের দিন, তার একদিন দুদিন বাদে এম্বাসিতে তালা চাবি পড়ে গেল, আমেরিকান এম্বাসিতে তালা চাবি পড়ে গেল, ভারতীয় এম্বাসি খুলে গেল। এটা গেল নাম্বার ওয়ান। এদিকে আমেরিকা তো ফিরে তো গেল, কিন্তু দুনিয়ার সামনে তার মুখটা তো পড়লো যে একটা দেশে এম্বাসিকে তালা চাবি দিয়ে আমেরিকাকে ফিরে আসতে হলো, সেটা একটা বদনাম নয়। আমেরিকা তখন কি করলো, ভারতকে বলল এসো আমরা একসঙ্গে কাজ করি। ভারত বলল না, যথেষ্ট হয়েছে কাজকর্ম, এবার আপনারা আপনাদের মতো করুন, এর থেকে যদি বেশি বেশি কিছু করতে যান তাহলে ভারত কিন্তু সেটা ভালোভাবে নেবে না। তার মানে পরিষ্কার একটা হুমকি ভারত দিয়ে রাখলো যে এর থেকে বেশি বাড়াবাড়ি করলে তোমার কিন্তু অবস্থা খারাপ হবে। আরে আপনি হিউম্যান ইন্টেলিজেন্স দিয়ে বলুন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বলুন, আপনি তো মাল তৈরি করলেন, মালটা বেচবেন কোথায়? চায়নায় তো আপনি বেচতে যাবেন না, চায়নার সঙ্গে খটমাট চলছে। তাহলে রইল কে? একশো চল্লিশ কোটি দেশের একটা মানুষ যারা আছে, যাদের ইয়ং জেনারেশনটা বেশি, বাইং ক্যাপাসিটি যাদের বেশি, তাদের দেশটাই তো ধরে রাখতে হবে। আমেরিকা তো নিজের ব্যবসাটা বোঝে, ফলে আমেরিকা চেপে গেল, আমেরিকা তখন কোনো কথা বললো না। এদিকে ভারত কি করলো, আর্ম টুইস্টিং করতে লেগে গেল। প্রথমে মানে ভিসা বন্ধ, তিন মাসের যে পিরিয়ডটা আছে সেই পিরিয়ডের মধ্যে যা আদান প্রদান আছে নিয়ে চলে যাও, শেষ হয়ে যাবে, তারপর থেকে আর আমরা কোনো রকম আমদানি রপ্তানি চুক্তির মধ্যে যাব না। আর যে দেশের সরকারটাই নির্বাচিত নয়, সেই উপদেষ্টা বলুন আর দখলদারি বলুন, যাই বলুন না কেন, সরকার তো নির্বাচিত নয়। যতক্ষণ নির্বাচিত সরকার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো দেশ আজ পর্যন্ত স্বীকৃতি কিন্তু বাংলাদেশকে দেয়নি, যেটা তালিবানের ক্ষেত্রে হয়েছে। আমেরিকা চলে আসার পর তালিবানরা দখল করেছে, আজ পর্যন্ত তালিবানদের কেউ স্বীকৃতি দেয়নি। ফলে বিদেশ থেকে টাকা পয়সা আসার ব্যাপারটা পুরোপুরি বন্ধ। এটা গেল নাম্বার টু।
এবার ভারত হাসিনা সরকারকে যে লাইন অফ ক্রেডিট দিয়েছিল, আট বিলিয়ন ডলারের লাইন অফ ক্রেডিট দিয়েছিল, তার ওয়ান পয়েন্ট থ্রি সিক্স বোধহয় খরচা হয়েছে, বাকিটুকু খরচা হয়নি। এই যে ওয়ান পয়েন্ট এই যে এইট বিলিয়ন যেটা বাকি আছে, যে খরচাটা মানে ধার যেটা দেওয়া হয়, মানে তুমি এখন মাল নিয়ে যাও পরে টাকা দিও, এখন সেই লাইন অফ ক্রেডিট যদি বন্ধ করে দেয় আর আদান প্রদান যদি বন্ধ হয়ে যায় তাহলে খাবেটা কি? এটা একটা বড় প্রশ্ন হয়ে গেল। চীন কিন্তু মধ্যিখানে চুপচাপ বসে আছে। মাঝে চীনের একজন প্রতিনিধি এসে ভারতের বাংলাদেশের বিদেশ উপদেষ্টার সঙ্গে তিনি বসে কথাবার্তা বলেছেন, বলেছেন যে আমরা আপনাদের সঙ্গে আছি, ভবিষ্যতে আমরা একসঙ্গে কাজ করব, এইসব বলে টলে চীন কিন্তু কেটে গেছে। চীন কিন্তু দেখছে, পরিস্থিতির ওপর নজর রাখছে যে কি হতে যাচ্ছে, আলটিমেটলি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, চীন কিন্তু সেইটা দেখে যাচ্ছে। এবার গতকালকে অ্যান্টনি ব্লিংকেন আবার ফোন করেছেন জয়শঙ্করজিকে, মানে চারিদিকে এত মুখ পুড়েছে, জয়শঙ্করজিকে ফোন করে বলছেন যে আমরা মানে বাংলাদেশ ইস্যুতে ভারতকে জড়িয়ে যা বলল যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র বলছে আমরা হিউম্যান রাইটস নিয়ে আমরা একসঙ্গে কাজ করতে চাই। ভারত তো বরাবরই হিউম্যান রাইটস নিয়ে কথা বলছে, তাহলে হিউম্যান রাইটসের ব্যাপারে যদি আমেরিকা এসে পাশে দাঁড়ায় তাহলে ভারতের জোরটা বাড়বে। ভারত বললো ঠিক আছে, এই ইস্যুতে আমরা একসঙ্গে কাজ করতে পারি, কিন্তু তার আগে যেটা করতে হবে আপনারা রাষ্ট্রপুঞ্জের আপনারা প্রতিনিধি দল পাঠান বাংলাদেশে, তারা গিয়ে দেখুক যে হাসিনা কত অত্যাচার করেছিল এবং হাসিনা চলে যাওয়ার পরবর্তীকালে হিন্দুদের ওপরে কি অত্যাচারটা হচ্ছে। ভারত কিন্তু বরাবরই বলে যাচ্ছে, প্রধানমন্ত্রী পনেরো তারিখে পনেরোই আগস্টের অনুষ্ঠানে ভাষণে তিনিও এই একই কথা বলেছিলেন, কিন্তু একটাই কথা উনি আওড়ে যাচ্ছেন যে যারা সংখ্যালঘু আছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করুন। এই সংখ্যালঘু নিরাপত্তার কারণে কিন্তু উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে আক্রমণ করেছিল বাংলাদেশ। বাংলাদেশ যখন স্বাধীন হলো, ইন্দিরা গান্ধী কিন্তু এই সংখ্যালঘু নির্যাতনের ওপরেতে এবং এই নির্যাতনের পরে যে আমাদের এখানে যে ঢল নামতে শুরু করলো বাংলাদেশিতে, তখন সহ্য করতে না পেরে ইন্দিরা গান্ধী কিন্তু আক্রমণটা করেছিলেন। সুতরাং হিউম্যান রাইটসের ইস্যুতে ভারতবর্ষ যদি কোনো বড় পদক্ষেপ নেয় আমেরিকা, তাহলে কিন্তু ভারতের পাশে থাকবে। এটা কিন্তু ভারত আমেরিকাকে বল দাওয়া করে নিল যে তুমি আমার সঙ্গে থাকো, আমরা হিউম্যান রাইটস ব্যাপারে আমরা একসঙ্গে কাজ করব। এই বার্তাটা যখন মোহাম্মদ ইউনূসের কাছে পৌঁছালো, একদিকে আর্ম টুইস্টিং হচ্ছে, বিদ্যুৎ বন্ধ করছে, খাবার বন্ধ করছে, পানীয় জলের সংকট দেখা দেবে, অর্থনৈতিক সংকট তো আছেই। কেউ একটা পয়সা দেবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, কেউ একটা পয়সা দেবে না। কি করে চালাতে পারেন উনি দেখুন। এইবারে কি হবে, যখন কোনো টাকা থাকবে না, এক মাস দু মাস বাদে যখন টাকা থাকবে, পেটে যখন টান পড়বে না, তখন এই ইউনূস সরকারের ওপরে কিন্তু গিয়ে রাগটা পুরো চেপে পড়বে, আবার একটা দাঙ্গা হাঙ্গামা হবে। কে সরকার নেবে সেটা নিয়ে তো একটা জামাত আর বিএনপির সঙ্গে তো ঝামেলা চলছেই, আরো একটা ঝামেলা তার সঙ্গে যুক্ত হবে। সাধারণ মানুষ খাবার পাবে না, মূল্যবৃদ্ধি চচ্চর করে বাড়বে, সেই অবস্থায় সাধারণ মানুষ খেপে গিয়ে কিন্তু আবার রাস্তায় নামবে। ভারত কিন্তু সেইটিই চাইছে যে দেখ যেটা করেছিস তার ফল ভোগ। এবার আসি মোহাম্মদ ইউনূস, তিনি প্রধান প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীকে ফোন করে কি বলেছেন। ফোন করে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা নিয়ে নরেন্দ্র মোদীকে আশ্বস্ত করলেন মোহাম্মদ ইউনূস। শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী মোদী বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের থেকে ফোন পেলাম। বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি আছে তা নিয়ে আলোচনা হয়েছে। গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং প্রগতিশীল বাংলাদেশের জন্য ভারত যে সহযোগিতা করবে তা ফের জানিয়েছি। বাংলাদেশে হিন্দু এবং সমস্ত সংখ্যালঘুদের সুরক্ষা এবং নিরাপত্তার বিষয়ে তিনি আশ্বস্ত করেছেন। মোদী বলেন, বাংলাদেশে যা কিছু হয়েছে সেটা নিয়ে প্রতিবেশী দেশ হিসেবে চিন্তা যে হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। আমি আশা করছি যে ওখানে শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক হবে। বিশেষত ওখানকার হিন্দু এবং ওখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সুরক্ষা যাতে সুনিশ্চিত হয় সেটা চাইছে একশো চল্লিশ কোটি ভারতীয়। তার সঙ্গে নরেন্দ্র মোদী একটা টুইটও জুড়ে দিয়েছেন, এই সেই টুইট। ফলে ডক্টর ইউনূস কিন্তু পরিষ্কার বুঝতে পারছেন এবং তার সঙ্গী সাথী যারা আছে, আরো চারজন তার সঙ্গে জুড়েছে, সতেরো জন ছিল, এখন গতকালকে আরো চারজন জুড়েছে, টোটাল একুশ জন। তারা একুশ জন কিন্তু বুঝতে পারছেন যে ভারতবর্ষ কিন্তু এবার চাপ দিতে শুরু করেছে। এই চাপটা যদি বজায় থাকে তাহলে পরে কিন্তু আমাদের অবস্থা কিন্তু খারাপ হবে। আর ভারত যে কোনো দিন যে কোনো পরিস্থিতিতে ভারত কিন্তু তৈরি হয়ে রয়েছে যে বড় কিছু একটা অ্যাকশন কিন্তু হতে পারে, সেই পরিকল্পনা কিন্তু ভেতরে ভেতরে হচ্ছে। যদি না ডক্টর ইউনূস যদি না সংখ্যালঘুদের সুরক্ষিত করতে পারেন তাহলে পরে কিন্তু ভারত কিন্তু কোনো বড় পদক্ষেপ নিতে পিছু পা হবে না, এটা কিন্তু একদম পরিষ্কার। প্রধানমন্ত্রী একটাই কথা বারবার বলে যাচ্ছেন, সংখ্যালঘুদের নিরাপত্তা, সংখ্যালঘুদের নিরাপত্তা, সংখ্যালঘুদের নিরাপত্তা। একটা যদি ভিডিও কোনো রকমে আসে সংখ্যালঘুরা আবার নির্যাতিত হচ্ছে, তাহলে পরে বাংলাদেশের কপালে কিন্তু অশেষ দুর্গতি আছে। এটা আমি আজকে আপনাদের পরিষ্কার করে বলে দিলাম।
এই যে জিও পলিটিক্যাল যে খেলা চলছে না, সেই জিও পলিটিক্যাল খেলার একটা মাঠ হয়ে গেছে হচ্ছে বাংলাদেশ, আর সেখানে তিনটে প্লেয়ার খেলছে, একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে আমেরিকা, আর একটা হচ্ছে চীন। ঠেলায় পড়লে বেড়াল গাছে ওঠে। এখন ডক্টর ইউনূস এখন সব ওই ওইসব ভুলে গিয়েছেন, কাকে আশ্রয় দিয়েছেন, কি করেছেন সব ভুলে গিয়েছেন। ভুলে গিয়ে এখন উনি বলছেন আমরা হিন্দুদের যারা আছে সংখ্যালঘু তাদের আমরা সুরক্ষার ব্যবস্থা করছি, আপনি দয়া করে শান্ত হন। বাংলা কথা রয়েছে, আপনি দয়া করে শান্ত হন, আমরা সব ব্যবস্থা করছি, আর এমন কোনো অ্যাডভান্স ডিসিশন নেবেন না যাতে বাংলাদেশের ক্ষতি হয়। এই তো হচ্ছে মোদ্দা কথা। এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, তবে খুব একটা ভালোর দিকে যাবে বলে আমার মনে হচ্ছে না। তবু আশা করতে পারি যে ভালো হবে। বাংলাদেশের অনেক ভালো মানুষ আছেন যারা শান্তিতে থাকতে চান, তাদের দিকে তাকিয়ে আমরা একটা সুস্থ স্বাভাবিক বাংলাদেশ চাইছি, যে বাংলাদেশ নিজের মতো থাকুক, নিজের মতো উন্নতি করুক, নিজের মতো ঘর গোছাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।